আজকে তোমাদেরকে বলবো জুকি মেশিনে হঠাৎ করে লক হয়ে যাওয়ার প্রবলেম। তো DDL8100e এই মেশিনটা আমার লক হয়ে গেছিলো। তো আমি স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে আমি চাকাটাও ঘোরাতে পারছিলাম না। তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে মেশিনটা ঠিক করেছিলাম। তো এই যে চাকাটা পুরো টাইট হয়ে গেছিলো, তো সেই সময় আমার খুবই সমস্যা হয়েছিল। তো যাই হোক, তোমাদেরও সমস্যা ফেস করতে পারো, তো ঘরে বসে তোমরা যাতে ঠিক করে নিতে পারো সেই টেকনিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আমি প্লেট খুলতে যাচ্ছি, দেখো, তো প্লেটও খুলতে পারছি না। তো এই মুহূর্তে আমাকে কি করতে হবে যে আমাকে নিচের পজিশনটা দেখতে হবে। নিচের পজিশনটা থেকেই যত সমস্ত প্রবলেমটা আসার ফেসটা বেশিরভাগই থাকে। তো নিচের পজিশনে আমাকে যেতে গেলে কি করতে হবে, মেশিনটাকে উল্টাতে হবে। উল্টে আমাকে নিচের যে হুপের একটা জায়গা আছে, হুপ বা স্যাটেল যাই হোক তোমরা যেটা বলে থাকো, সেইটাকে ঠিক করতে হবে। তো সেইটাকে ঠিক করার জন্য আমাকে প্রথমে কী করতে হবে, যতটা সম্ভব আমার মনে হচ্ছে যে এখান থেকে জামটা হয়েছে। তো প্রথমে আমি হুক গার্ডটা খুলে নিচ্ছি। হুক গার্ডটা না খুলে আমি হুকটাকে খুলতে পারবো না। তো চলো খুলে নেওয়া যাক। হুকের যে ভেতরে কি সমস্যা হয়েছে সেটা আমি দেখার চেষ্টা করব। তো চলো দেখা যাক। আমি হুকটা খুলবো। তো হুক গার্ডটা প্রথমে খুলে ফেলেছি। তো এবার দেখতে পাচ্ছ ঘুরছে না মোটেই। তো আমি এবার কি করব, কোনো রকম মেশিনটা পাল্টে করে দিলাম, দিয়ে ঘোরানোর চেষ্টা করছি, তাও ঘুরছে না। তো আমাকে হুকটা তাহলে খুলে ফেলতে হবে। তো চলো আমি হুকটা খুলে ফেলি। তো আমি অনেকটা পরিমাণে ঘাবড়ে গেছিলাম যে সত্যি কি মেশিনটা চলবে না, নাকি আমাকে মেশিনের চাল খুলতে হবে যে মেশিনটা ঠিক করার জন্য। তো আমি মেশিনের চালটা খুলিনি, তো তার আগে আমি মেশিনটাকে হুকটা খুলেছিলাম। তো মেশিনের চালটা কোনটা এইটা নিয়ে পরেই আমি তোমাদেরকে একদিন ভিডিও দেখাবো। তো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাই, হুকটা আমি তোমাদের চোখের সামনেই খুলবো। তো হুকে তিনটে নাট আছে, এই নাট তিনটি খুবই সূক্ষ্মভাবে খুলে নিতে হবে। তো খুলে নেওয়া যাক। তো আমি হুকের নাটটা খুলে ফেলি। হুকের নাটটা খুলে আমি হুকের ভেতরে হয়তো কিছু না কিছু আটকে আছে, সেই জন্যই আমার মেশিনটা পুরো লক হয়ে গেছিলো। তো তোমরা ঘরে বসেই ঠিক করে নেবে, কারণ এই সামান্য কাজটা যদি ঘরে বসে না করো, মিস্ত্রির কাছে যদি দাও, তাহলে কিছুটা পরিমাণে যাই হোক টাকা তো অবশ্যই দিতে হবে তাকে, যাতে না দিতে হয় সেই জন্য ঘরে বসে ঠিক করে এটা নিয়ে ভালো হবে। তো এই ভিডিওটা দেখেই তোমরা শিখে যাবে আমি কত সূক্ষ্মভাবে মেশিনটাকে ঠিক করেছি। তো আমাদের হুকটা দেখতে পাচ্ছ, এই হুকের যে গার্ডটা আছে, এই গার্ডের যে পাশগুলো আছে একটা স্ক্রুড্রাইভার নিতে হবে, মানে মিনি স্ক্রুড্রাইভার নিয়ে এই নাটগুলোকে খুলতে হবে। তো আমি নাটগুলোকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমি ওর থেকে যে হুক গার্ডের যে পাতিগুলো আছে সেগুলো একটা একটা করে আমি সাইড করব। সাইড করে হুকের ভেতরে যে মানে ময়লাগুলো আছে, অনেক দিন চলার পরে ময়লাগুলো জমে যায়, তো এই ময়লাগুলোকে পরিষ্কার করলে মোটামুটি ঠিক হয়ে যাবে। কারণ আমি ঘুরিয়ে দেখলাম চাকাটা, হুকটা পুরো খুলে নেওয়ার পরে যে মেশিনটা ঘুরছে, তাহলে আমার প্রবলেমটা ফেস করেছে এই হুকের থেকেই। তো আমি এই নাটগুলো খুবই সূক্ষ্মভাবে খুলতে হবে যেন ফলস না মারে। ফলস মারলে কিন্তু মানে নাটগুলো নষ্ট হয়ে যাবে, যাতে নষ্ট না হয় সেটা দেখতে হবে তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ একটার পর একটা নাট খুলে ফেলেছি, একটা পাতিও খুলে ফেলেছি, আরেকটা পাতি আছে ওই পাতিটাও খুলতে হবে। তো ওই পাতিটা খোলার পরেই তোমরা হুকের যে মেন যে মানে গার্ডটা সেটা তোমরা খুলতে পারবে। তো খুব সাবধানে খুলবে, না হলে অনেক সময় পিছলে যায়। তো যাই হোক, খুব সাবধানে খোলার পরে আমি ওটাকে বার করব। তো দেখতে থাকো ভিডিওটা। এটা অনেকটাই টাইট ছিল, ওই জন্য খুলতে পারছিলাম না। তো কিছুক্ষণ পরে আমি খোলা হয়ে গেছে, তখনকার ভিডিও দেখাচ্ছি। তো খোলার পরেই যে দেখতে পারলে এটা বার করে নিয়েছি। এবার এখানটায় অনেকটা পরিমাণে ধুলো ছিল, তো আমি ওটা পরিষ্কার করে ফেলেছি। তো এবারে সেট করার পালা। তো এবারে আমি সেট করব। সেট করা হয়ে গেছে। নাটগুলো খুবই ছোট ছোট ছিল নাটগুলো, তোমরা খুবই সূক্ষ্মভাবে নাটগুলো সেট করার চেষ্টা করবে। আর যতটা পারবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে করবে, না ছোটো ছোটো নাট তো একটা হারিয়ে গেলে সমস্যায় পড়ে যাবে। তো এবার আমি হুকটা সেটিং করে ফেলবো। তো এই মুহূর্তে আমি ভিডিওতে অত দেখাতে পারছি না হুক সেটিং করার, তো আমি যতটা পারছি দেখাচ্ছি। তো আমি এই ভিডিও শেষে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো হুক সেটিং করার ভিডিও, তোমরা ওই ভিডিওটা ফুল দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে কীভাবে হুক সেটিং করতে হয়। তো আপাতত আমি হুক গার্ডটা লাগিয়ে ফেলছি। লাগানোর পরে আমি এবারে হুকটা সেটিং করব। তো মেশিন কিন্তু আমার পুরো ইয়ে হয়ে গেছে, মানে জাম কেটে গেছে। যে জামটা মানে হুক যে লকটা হয়ে গেছিলো চাকাটা, ওই লকটা কিন্তু কেটে গেছে। তো আমি এটা মোটামুটি সেটিং করছি। তো আগেই বলেছি যে যদি হুকের সেটিংটা যদি না বুঝতে পারো, আমি এই ভিডিও শেষে একটা লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর, ওই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে হুক সেটিং করতে হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাস্টে লিঙ্ক দেওয়া ভিডিওটা অবশ্যই দেখবে। তো Du star pagli এই চ্যানেলটি থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থেকো, সুস্থ থেকো।